সিজারিয়ান অপারেশন করার সময় কোনো ধরনের ত্রুটির কারণে মহিলার প্রস্রাব বন্ধ হয়ে যাওয়ায় বর্তমানে শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হচ্ছে। তাই চিকিৎসায় চরম গাফিলতির অভিযোগ এনে চিকিৎসকদের বিরুদ্ধে থানায় মামলা করলেন খোয়াই তবলাবাড়ি এলাকার বাসিন্দা অনিমা তাঁতির স্বামী বিশ্বজিৎ তাঁতি। গত সাতই ডিসেম্বর চেবরি হাসপাতালের ডাক্তার অর্ঘ্যমূল্য দেববর্মার তত্ত্বাবধানে সিজারিয়ান অপারেশন করার সময় কোনো ধরনের মারাত্মক ত্রুটির কারণে মহিলার প্রস্রাব বন্ধ হয়ে যাওয়ায় তাকে জিবি হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে পাঁচবার ডায়ালিসিস করার ফলে সন্তান জন্মের পনেরো দিন পর অনিমা তাঁতির স্বাভাবিক প্রস্রাব হয়। তার শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হয়, বর্তমানে খুবই সংকটাপন্ন অবস্থায় রয়েছেন বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে।
অর্ঘমূল্য দেববর্মা, তাইনরই আমরা দেখাইছিলাম প্রাইভেট আরও চার পাঁচবার। তাইনই দেখছে, তাইনই ভর্তি করছে, তাইনই সিজার করছে।
এখন
এখন তোমরা কি মনে করতেছো, কি কারণে এ তাই না এরকমটা করলো?
তাইনে তো গাফিলতির কারণে এইসব হইছে। আগে তো এমনি সব কিছু ঠিক আসলো, তাইনে সিজারটা ঠিক মতন হইছে না। পাশাপাশি লোকও সব কিছু সবাইও কয় যে সিজারটা থেকে এই বিষয়টা লই আগে তখন আমি আর কি চাইমো, আমি তখন আগে তাইনের নামে একটা তখন আমার রুগী তো আমি চাই আগে যেমন আসলো আমার রুগী এমন হইতো স্যার।
এই বিষয়টা নিয়ে আপনি এখন কি চান?
তোমরা কি থানাতে এই বিষয়টা জানাইছো?
তো থানাতে আমরা এন্ট্রি করছি তাইনের নামে বিরোধী।